নমস্কার বন্ধুরা, আমরা দুই সই মনামি ও গায়ত্রী আবার আপনাদের স্বাগত জানাই আমাদের এই সইয়ের মঞ্চে। সইয়ের আজকের নিবেদন ভালোবাসি তোমায় গল্পের তিরাশিতম পর্ব। আমাদের সইকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তবে শুনতে থাকুন বাংলা ধারাবাহিক premer golpo ভালবাসি তোমায়। আমরা আমাদের পূর্ববর্তী পর্ব থেকে জানতে পারলাম একটা বীভৎস নোংরা পরিকল্পনার কথা, যেটা বেঁধেছিল বিনয়বাবু এবং বিনি, যার সবটাই বিনি প্ল্যান করেছিল। এর পরবর্তীতে কি হলো সেটি জানতে হলে আমাদের সঙ্গে থাকুন। তারপর কি, সামনে একটা রাস্তাই খোলা থাকলো। সম্পত্তি পেতে গেলে সুগন্ধাকে ভালোবাসতে হবে, কারণ ওর সম্মতি ভীষণভাবে দরকার। আর সুগন্ধাকে ভালোবাসতে গেলে আমাকে খেলতে হবে নাটক, এক বড় সড়ো নাটক করতে হবে। সুগন্ধাকে জিততে হবে, আর ওই বাঘিনীকে জেতা দুঃসাধ্যকর। এত কিছু বলে থামলেন বিনয়বাবু। সোহমের মুখেও কোনো কথা নেই। সোহম অনুভব করছে একটা অল্পবয়সী মেয়েকে কিভাবে সবাই মিলে ফাঁদে ফেলেছিল। কত অসহায় ছিলেন এই সময়। হয়তো একটা সাহায্যের হাত পাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করেছিল, কেউ এগিয়ে আসেনি, কেউ পাশে এসে বলেনি ভয় পাস না, আমি আছি। বিপদের রাস্তাটুকু পার হওয়ার জন্য তাকে কি অমানসিক মনোবল জোগাড় করে উঠতে হয়েছিল একা একাই। সত্যি মানুষ কত অসহায়, নিজের লোভের কাছে যে কিছু সম্পত্তির লোভে একটা নিষ্পাপ মেয়েকে কিভাবে ফাঁদে ফেলে চক্রান্ত করে, আর অনুভবগুলোকে পিষে মেরে ফেলতে শয়তানগুলোর আত্মা কাঁপেনি। সোহম ভাবে যত ভাবে তত অবাক হয়, ভাবে কিভাবে পারল সে এত বড় লড়াই একা লড়তে। সোহম ধীর গলায় জিজ্ঞাসা করল, থামলে কেন বলতে বলতে? বলতে থাকো।
বিনয়বাবু মাথা নিচু করে বসেছিলেন। বললেন, যা ঘটেছে বিনিকে সব বললাম। আমাদের কারো কাছে আর কোনো রাস্তা ছিল না। বিনি রাজি হলো। আমি অনেক সাহস জোগাড় করে সুগন্ধার কাছে গেলাম। সুগন্ধা আমায় পেয়ে যেন বাঘের মতো ঝাঁপিয়ে পড়ল আমার ওপর। কিছুক্ষণ তো বুকের ওপরে উঠে মুখে মারতে থাকলো, চুল টেনে ছিঁড়তে থাকলো, কামড়ে আঁচড়ে আমাকে ক্ষতবিক্ষত করতে লাগলো। আমি সব সহ্য করলাম দাঁতে দাঁত চেপে। দুর্বল শরীর অনিদ্রায় বেশিক্ষণ পারল না। শেষে চিৎকার করে কাঁদতে কাঁদতে মাথা রাখলো বুকের ওপরে। আমি দু হাত দিয়ে মুখটা তুললাম। সেই প্রথম ভালো করে তোর মাকে দেখা। অপরাধ সত্যিই করেছিলাম। তোর মায়ের মুখ যেন প্রথম ফোটা পদ্মের কুড়ির মতো। নিজেকে কেটে কুটে কি করেছিল। আমি শুধু চোখের জল মুছিয়ে বলেছিলাম, কেঁদো না, ভীষণ ভালোবাসি তোমায়। সুগন্ধা ডুকরে কেঁদে উঠল, বলল, আমাকে যেতে দাও, আমি অন্য কাউকে ভালোবাসি, আমাকে যেতে দাও। আমি দিলাম না। ও যত আঘাত করে আমি তত ভালোবাসি। ওর সব কিছু আমি একা সহ্য করতাম। বিনির যাওয়া বন্ধ করে দিলাম। সুগন্ধা চোখ খোলার সময়ও আমাকে দেখত, আর চোখ বন্ধ করার সময়ও আমাকে দেখত। ওর দুনিয়ায় একটাই মানুষ ঘোরাফেরা করত, সে হলো বিনয়। ওর সমস্ত আবদার, জেদ, অত্যাচার, রাগ, পাগলামো সহ্য করতে করতে কখন যেন সেই নাটকেরই একটা অংশ হয়ে গেলাম আমি। সত্যি ভালোবেসে ফেললাম তোর মাকে। সুগন্ধা ধীরে ধীরে কেমন যেন শান্ত হয়ে আসতে থাকলো। একজন মেয়ে থেকে একজন স্ত্রীতে পরিণত হতে লাগলো সুগন্ধা। লোকমুখে ছড়িয়ে পড়তে লাগলো আমাদের কথা, যে বিনয়ের স্ত্রী প্রতি ভীষণ ভালোবাসা দেখার মতো। সেই ভালোবাসার এমন গভীর হলো যে দুজন দুজনকে ছাড়া ভাবতেই পারতাম না। বিনির চোখের সামনে থেকেও হারিয়ে গেল যেন কোথাও। এমনই একদিন খবর পেলাম সুগন্ধা গর্ভবতী। খবরের খুশিতে সারা গ্রামে মিষ্টি খাইয়েছিলাম, কিন্তু খুশি হলো না একজন, বিনি। তুই তখন পেটে ছিলি, সুগন্ধা ভীষণ অসুস্থ থাকত। এখন এটা তো তখন ওটা। এই সুযোগে বিনি আবার ধীরে ধীরে আমাদের মাঝে ঢোকা শুরু করলো।
একদিন সুগন্ধার ঘুমোনোর সুযোগে আমাকে চেপে ধরল বিনি। পাগলের মতো কেঁদে তার অবস্থা বোঝানোর চেষ্টা করল। আমি ফিরতে চাইনি বিনির কাছে, কোনো দিনও না। কিন্তু কালো কালিমাযুক্ত অতীত আমার বিনি ভয় দেখালো, সব বলে দেবে। সুগন্ধার অসুস্থতার সুযোগে ধীরে ধীরে আমি কেমন যেন আবার বিনির দিকে ঘেঁষতে লাগলাম। তুই হলি, আর সবটা পাল্টে গেল এক ঝটকায়। সুগন্ধা তোকে নিয়ে ব্যস্ত হয়ে গেল, আর আমি বাধা পড়লাম আবার বিনিতে। এইভাবেই কেটে গেল প্রায় বছর দুই। বিনি মনে করিয়ে দিল জমি জায়গার কথা। আমার মনে পড়ল সুগন্ধার দাদুর কথা। সুগন্ধাকে বললাম তার দাদুর সাথে দেখা করে সব কিছু বুঝে নিয়ে আমাদের নামে করে দিতে। সুগন্ধার মুখে একটাও প্রশ্ন আসেনি, শুধু অবাক চোখে তাকিয়েছিল আমার দিকে। দুজনে গেলাম, বকাবকি কান্নাকাটি আদরের পর্ব শেষে আমাকে বিশ্রাম করতে বলল। দাদু নাতনির দরজায় খিল দিল। কি আলোচনা হলো আমি জানি না, জিজ্ঞাসা করলে এদিক ওদিক বলে কাটিয়ে দিতে লাগলো। আর সবচেয়ে বড় কথা, সেদিনের পর থেকে মাঝে মাঝে দাদুর বাড়ি চলে যেত তোকে নিয়ে। দুদিন থেকে তারপর আসতো, এদিক ওদিকে সব গল্পই বলতো, তবে জমি বাড়ির কথা জিজ্ঞেস করলে কথা ঘুরিয়ে দিত। প্রথম প্রথম সহ্য করলেও ধীরে ধীরে ব্যাপারটা অসহ্য হতে লাগলো। এদিকে বিনি জমি বাড়ি জমি বাড়ি বকে বকে মাথা খারাপ করে দিচ্ছিল, অন্যদিকে সুগন্ধার চুপ করে থাকা আমাকে বিরক্ত করে তুলেছিল। একদিন রাতে আমার আর ধৈর্য থাকলো না, তর্কাতর্কি এমন পর্যায়ে পৌঁছল যে আমি গায়ে হাত তুললাম সুগন্ধার। আর ওই হাত তোলায় আমাদের সম্পর্ককে কেমন যেন কবর দিয়ে দিল। সুগন্ধা যেটুকু কাছে ছিল তোকে নিয়ে পুরো আলাদা হয়ে গেল আমার কাছ থেকে। তোকে ঘিরে ও এমন এক দুনিয়া বানালো যেখানে আমার প্রবেশ নিষেধ। একদিন খুব করে চেপে ধরলাম, বললাম কেন ও এভাবে আছে? ও বলল, ভাগের জিনিস ও নেয় না। হমন বলার কারণ জিজ্ঞেস করতে বলল, আমার জীবনে অন্য কেউ আছে আর ও সেটা বুঝতে পেরেছে, জানতে চায় সে কে।
আবার শুরু হলো অশান্তি, এবার চূড়ান্ত পর্যায়ে। আমি আর সুগন্ধাকে নিয়ে মাথা ঘামালাম না, সরাসরি এবার চাপ দিতে লাগলাম সব আমার নামে করানোর। একই কথা বারবার বলেও কোনো লাভ হলো না। বিরক্ত সুগন্ধা ধীরে ধীরে অচেনা হয়ে উঠল। এমনি করেই কাটতে লাগলো দিন। সুগন্ধার দাদু মারা গেলেন। এবার তো হিসেব মতো সব আমার। সুগন্ধাকে কতভাবে চাপ দেওয়া যায় দিতে লাগলাম। মাঝে মাঝে গায়ে হাতও তুলতাম। বাদনাবদের জেরে সাথে বিনিও যোগ দিত আমার পক্ষ নিতে। আমার বাবাও থাকতেন। আমরা ভালো করে জানতাম সুগন্ধার আর যাওয়ার জায়গা নেই। হঠাৎ করে একদিন শুনলাম কলকাতায় যাবে ঘুরতে। কেমন যেন সন্দেহ হলো। বিনিকে পাঠালাম সাথে। বিনি এসে খবর দিল ও মনে হয় অপূর্বকে দেখেছে স্টেশনে। অপূর্ব একমাত্র কাঁটা ছিল আমাদের কাছে। এবার খোঁজ লাগালাম। শুনলাম রবির বাড়িতে মাঝে মাঝে আসে, থাকে, সুগন্ধাও যায়। মাথা কাজ করা বন্ধ করে দিল। খবর পেয়েছিলাম কোনো উকিলের সাথে যোগাযোগ করছে। আমাদের পায়ের নিচের মাটি আর থাকলো না। নিত্যদিন অশান্তি, ঝগড়া, মারধর করা শুরু হলো। সুগন্ধার কিছু যায় আসতো না, ও ওর মতোই থাকতো। একদিন আমাকে বলল মামার সাথে উত্তরবঙ্গ ঘুরতে যাচ্ছে। আমরা ভীষণ অবাক হলাম, এই অবস্থায় কি করে যেতে পারে? বিনি সুগন্ধাকে জানিয়ে দিল, এবারই শেষ ফিরে এসে সব কিছু আমার নামে করে দেয়। মেয়ে মানুষের এত জেদ থাকা ভালো না। মনে আছে সুগন্ধা খুব জোরে জোরে হেসে উঠেছিল। সুগন্ধা ফিরল প্রায় সপ্তাহ দেড় পর। ও যে ওই মুহূর্তে কত নিশ্চিন্ত আর সুখী ছিল বলে বোঝানো যাবে না। আমি কিছুই ভাবতেই পারছিলাম না কি করে এত নিশ্চিন্ত থাকতে পারে। একদিন রাত্রিবেলায় ওর ঘরে ডেকে পাঠালো। যেতেই হাত ধরে তোর কাছে বসালো। তোর প্রায় দশ বছর তখন। তুই ঘুমিয়ে কাঁদা। তোর বুকে হাত রেখে বলল, শোনো, ওই যে বাবিনের বুকটা ধুকধুক করছে, বুঝতে পারছ? একটু ভালো করে দেখো ওকে, ওর মধ্যে তোমাকে খুঁজে পাবে, কারণ ও তোমার সন্তান। একটা অনুরোধ রাখবে? জিজ্ঞেস করলাম কি? বলল, বাবিনকে কার্শিংয়ের এক বোর্ডিংয়ে ভর্তি করেছি, মাঝে মাঝে গিয়ে একটু দেখে এসো।
আমি চিৎকার করে উঠলাম যে কেন আমায় না জানিয়ে এত বড় সিদ্ধান্ত নেওয়া হলো। সুগন্ধা যেন অনুভূতিহীন, বলল, বউয়ের সম্পত্তির দিকে শকুনের চোখ দিয়ে বসে আছো, দুটো সন্তান মানুষ করবে কিভাবে? আমি চমকে উঠলাম। সুগন্ধা আমার কাছে এসে হেসে উঠল, বলল, বিনিও তো মা হতে চলেছে, তিন মাসের গর্ভবতীও। বিনির সন্তানের জন্য সময় দাও, বাবিনের জীবনের দায়িত্ব আর নিতে হবে না, সব ব্যবস্থা করা হয়ে গেছে। আমি কি বলবো বুঝতে পারছিলাম না। হো বলল, বিনিকে ডাকো। ডেকে আনলাম বিনিকে। সুগন্ধা খুব স্বাভাবিকভাবে জিজ্ঞাসা করলো বিনিকে, আমি কবে থেকে তোকে বলেছিলাম যে দাদার সাথে কার সম্পর্ক আছে একটু খোঁজ দে, তুই তো দিলি না। দেখ আমি কেমন খোঁজ পেয়ে গেলাম। আমার পিঠ পিছে আমার কেমন সর্বনাশ করে দিলি। আচ্ছা শোন, কাল থেকে সব বদলে যাবে, আমি সিদ্ধান্ত নিয়েছি। তোরা যা কিছুর যোগ্য সব পাবি। বিনির চোখের দিকে তাকিয়ে সুগন্ধা বলেছিল, শত্রু সবসময় বাইরের দরকার নেই রে, নিজের লোক যদি তোর শত্রু হয় সেখানে আর কিছু দরকার নেই। আমার জীবনটা নিজের লোকেরাই শেষ করে দিল। মুখরা বিনি উল্টো দুটো কথা বলতে গেলে হাত চেপে ধরে বাইরে বেরিয়ে আসি, বোঝায় না রাগাতে সুগন্ধাকে। কালকে দিনটা অপেক্ষা করো। সময়ের গতিতে কাল এলো, আর সেই কাল আমাদের সব কিছু উল্টে পাল্টে রেখে দিল, সব শেষ করে দুমড়ে মুচড়ে দিয়ে গেল। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব? আজকের পর্ব কেমন লাগলো তা কমেন্টে জানান প্লিজ। আপনাদের একটিমাত্র কমেন্ট আমাদের এগিয়ে নিয়ে যেতে উৎসাহিত করবে। আমাদের গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর হ্যাঁ, সইকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।